আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অঙ্গসাজ বুটিক্সের থেকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা এই ভিডিওতে দেখাবো পাকিস্তানি বিন সাইদের খুবই সুন্দর সুন্দর ডিমান্ডিং কিছু প্রোডাক্ট দেখাবো, একদম রেডি টু ওয়্যার। তো শুরুতেই আমরা আমাদের শপ লোকেশন দেখে দিচ্ছি। এটা হবে আমাদের শপ লোকেশন অঙ্গসাজ বুটিক্স। এটা অবস্থিত আমাদের Dhaka Elephant Road Eastern Mallika মার্কেটের তিনতলা এবং চারতলা আমাদের দুটো শপ। আমাদের শপের নাম্বারটা দেখে দিচ্ছি, দুই বাই তেপ্পান্ন, আরেকটা হবে তিন বাই চব্বিশ থেকে পঁচিশ নাম্বার শপটা হবে আমাদের অঙ্গসাজ বুটিক্স। আমাদের এখান থেকে অনলাইনে আপনি অর্ডার করতে পারবেন, সারা দেশ থেকে আপনি অর্ডার করতে পারবেন। তো শুরুতে আমরা যেটা দেখাবো, খুবই সুন্দর একটা কালার দেখাবো। দেখুন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি হবে, অরিজিনাল আপনার বিন সাইদের হবে প্রোডাক্টটা। দেখুন এই যে আমরা দেখিয়ে দিচ্ছি হলোগ্রামটা। কারণ বর্তমানে কিন্তু অনেক কপি রেপ্লিকা বের হয়ে গেছে, তো আমরা কিন্তু কোনো রেপ্লিকা কিন্তু প্রোভাইড করি না। দেখুন কাজ দেখুন কি সুন্দরভাবে আমাদের সিকোয়েন্সিয়া করা, রেশমি সুতোর কাজ করা, একদম পেটানো ভাবে কাজ করা, এবং এগুলা কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে। এই যে হাতাটা হবে ফুল হাতা হবে, আর এটা যে এস সাইজ, এস এ কিন্তু আপনার থার্টি এইট হবে। যারা স্লিম আপুরা আছেন, স্লিম থেকে নিয়ে থার্টি এইট পর্যন্ত আপনারা আপুরা এটা ওয়ার করতে পারবেন। আর এটা হবে ওনাটা, প্রত্যেকটা ওনাটা হবে কিন্তু বিশাল বড় সাইজ। দেখুন প্রত্যেকটা আপনার বড় সাইজ হবে। দেখুন প্রিন্ট অল ওভার কিন্তু প্রিন্ট করা আছে। তো দামটা কিন্তু আমরা খুবই অবিশ্বাস্য একটা ডিসকাউন্ট, ঈদের জন্য একটা ডিসকাউন্ট প্রাইজে দেবো। তো যেটাই নেবেন আপনারা প্রত্যেকটা প্রাইস হবে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু রেগুলার প্রাইস আমাদের বত্রিশশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস আমরা শপে বিক্রি করতেছি। তো এই ঈদের জন্য আমরা একটা এই ভিডিওতে একটা ধামাকে রেখে দিলাম আপনাদের জন্য। যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা দেশ থেকে আপনি অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে পাঁচশো টাকা বিকাশ করে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যে আমাদের যে ডেলিভারি চার্জটা আসবে ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জটা আসবে। দেখুন এটা হবে অরেঞ্জ কালার, দেখুন অসাধারণ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এটা হবে আপনার দোপাট্টা। দেখুন যাদের পছন্দ হবে আপনারা কিন্তু দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখুন আমরা সুন্দর করে ধরতেছি, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখুন এগুলা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই একটা দুইটা তিনটা করে আছে। তো প্রাইস হবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, যে যেটাই নেবেন। তো এখন দেখাবো ব্ল্যাক লাভার আপুদের জন্য ব্ল্যাক কালার। দেখুন প্রত্যেকটা ওয়াও, এক কথায় ওয়াও হবে। দেখুন আপসান প্রিন্ট করা হবে, এগুলো কিন্তু একটু কিছু হবে না, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এই দেখুন এটা নিচের যে কাটওয়ার্কটা দেখুন, এটা কিন্তু কাটওয়ার্কটা হবে মুসলিন অর্গানজার ভিতরে কিন্তু ওয়ার্কটা করে দেওয়া আছে চিকেন কারি স্টাইলে, এবং হাতাটা কিন্তু আপনারা দেখেন কাটওয়ার্ক করে দেওয়া আছে, খুবই সুন্দর। এটা কিন্তু সাইজ হবে লার্জ, লার্জ যে হবে আপনার এটা বডি সাইজটা পেয়ে যাবেন ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ আপুরা কিন্তু এটা ইউজ করতে পারবেন। এটা হবে সালোয়ারটা, আর এটা হবে আপনার দোপাট্টা। দেখুন প্রত্যেকটা দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজ হবে, দেখুন বিশাল বড় সাইজ হবে। তো প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, স্ক্রিনশট ডান করে ফেলবেন। তো এখন চলে যাচ্ছি আরেকটা ডিজাইনে।
প্রত্যেকটাই কিন্তু বিন সাইদের অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন। আমাদের শপে কিন্তু কোনো রেপ্লিকা বা কোনো কপি প্রোডাক্ট আমরা প্রোভাইড করি না। দেখুন বারবারই বলতেছি, দেখুন এটা যে প্রিন্টটা একদম ডিজিটাল প্রিন্ট, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। দেখুন কি সুন্দর বাটন করা আছে, তারপরে টার্সেল করা আছে এবং হাতাটা প্রত্যেকটা হাতায় কিন্তু ফুল হাতে পেয়ে যাবেন এগুলোতে। হ্যাঁ, প্রত্যেকটা ফুল হাতে পেয়ে যাবেন। সাইজ হবে আপনার, এটা সাইজ হবে আপনার ফর্টি সিক্স আপুরা যারা আছেন, ফর্টি সিক্স আপুরা, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, এটা হবে সালোয়ারটা। প্রত্যেকটা সালোয়ার কিন্তু আপনার বিগ সাইজ। আপনার অনেকে টেনশন করেন যে ভাই সালোয়ারের কি সাইজ হবে কিনা। এই দেখুন আমরা একটু ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, বহর অনেক বড় হবে। দেখুন বহর নিয়ে কোনো টেনশন নেই। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা তো কিন্তু প্রত্যেকটা দোপাট্টা খুবই মানে বড় সাইজ হবে, সাইজ নিয়ে কোনো টেনশন নেই, বিশাল বড় সাইজ হবে। তো প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট ডান করে ফেলবেন, তো অর্ডার করে ফেলবেন দ্রুত। এগুলো কিন্তু প্রত্যেকটা একটা দুটা তিনটা করে আছে আমাদের, এগুলো কিন্তু প্রোডাক্ট একবারে সীমিত। তো ওই হিসেবে তারপর আমরা ঈদের জন্য একটা ধামাকে রেখে দিলাম ভিডিওটা আপনাদের জন্য। দেখুন খুবই সুন্দর, নিচে কিন্তু আপনার কাটওয়ার্ক করে দেওয়া আছে, দেখুন কি অসাধারণ হবে। এটা হবে ফুল হাতা গোলাপির ভিতরে, এটা কিন্তু লার্জ সাইজ, লার্জে কিন্তু আপনার এটা ছিচল্লিশ বডি আপনারা পেয়ে যাবেন। সালোয়ার, আর এটা হবে আপনার ওড়নাটা। প্রত্যেকটা ওড়নায় কিন্তু আপনার মাশাআল্লাহ খুবই বড় হবে, খুবই সুন্দর হবে। স্ক্রিনশট নিয়ে নেবেন, আমরা ধরছি সুন্দর করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে যে কোনো চৌষট্টি জেলা থেকে আপনারা অর্ডার করে করতে পারবেন। দেখুন এটা হবে আরেকটা ডিজাইন, এটার ডিজাইনটা একটু একটু চেঞ্জ হবে। দেখুন প্রিন্টটা কি সুন্দর এবং গলাটার স্টাইলটা কিন্তু খুবই সুন্দর, শেরওয়ানি প্যাটার্নে কিন্তু গলাটা পেটানো ভাবে কিন্তু করে, রেশমি সুতো সিকোয়েন্সের কাজ। এবং আপনার দামান পোর্শনটা দেখুন মাশাআল্লাহ কি সুন্দর হবে। দেখুন ওয়াও, দেখুন কি সুন্দর কাটওয়ার্ক করে চিকেন কারি স্টাইলে কিন্তু কাজ করে দেওয়া আছে, হাতাটা দেওয়া আছে। আর এটা পুরোটাই ম্যাচিং হবে প্রিন্ট। এটা হবে সালোয়ারটা হবে সালোয়ারটা, আর এটা হবে আপনার ওড়নাটা। দেখুন এই যে হচ্ছে ওড়নাটা, এটা মেলে দেখাচ্ছি আমরা। এই দেখুন ওড়নাটা খুব সুন্দর, স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, বিন সাইজের অরিজিনাল প্রোডাক্ট। এটাতে সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা যেটা দেখাবো এটাও কিন্তু সাইজ পেয়ে যাবেন আপনারা, অ্যাভেলেবেল আছে। দেখুন এটা প্যাটার্নটা একটু অন্যরকম, এটা কিন্তু গোল। অনেক আপনারা কিন্তু একটু কামিজের পরিবর্তে একটু অন্যরকম চান। দেখুন এটা কিন্তু গোল রাউন্ড স্টাইলে কিন্তু ডিজাইনটা করে দেওয়া, নিচে আপনার কাটওয়ার্ক করে দেওয়া আছে, হাতাটা হবে ফুল হাতা হবে, কাটওয়ার্ক করে দেওয়া আছে। এটার কিন্তু সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন স্মল, মিডিয়াম, লার্জ। আপনারা যাদের পছন্দ হবে আপনারা সাইজটা একটু মেনশন করে দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো ইমো নাম্বার থাকবে, সেই নাম্বার আপনারা বলে দিবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে পাঠিয়ে দিবেন। নিশ্চিন্তে ঘরে বসে প্রোডাক্টগুলা পেয়ে যাবেন সারা দেশ থেকে, চৌষট্টি জেলা থেকে আপনি অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। হ্যাঁ দেখুন হাতে প্রোডাক্ট পেয়ে পরে টাকা দিতে পারবেন, কোনো টেনশন নেই, নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। তো প্রাইস হবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা দেখো আরেকটা ডিজাইন, গোলাপির ভিতরে প্রিন্ট করা, এই দেখুন কি সুন্দর আপনার কাটওয়ার্ক করে দেওয়া আছে এবং গলাটা দেখুন ভি স্টাইলে কিন্তু গলা করে দেওয়া আছে। দেখুন কি সুন্দর চমৎকার আপনার টার্সেল করা আছে, খুব সুন্দর জায়গা জায়গায় সেটা সেটা সিকোয়েন্সের কাজ পাচ্ছেন দেখুন। আর এটা কিন্তু কাটওয়ার্ক, চিকেন কারি কাটওয়ার্ক করে দেওয়া আছে। হ্যাঁ দেখুন ফুল হাতা পেয়ে যাবেন। এটা সাইজ হবে বিয়াল্লিশ সাইজ, বিয়াল্লিশ সাইজ। যাদের যেই সাইজটা লাগবে আপনারা বলে দিবেন আমাদের ইনবক্সে, বলে অর্ডার করে ফেলবেন। এই দেখুন এটা সেলোয়ারটা একটু কন্ট্রাস্ট, সেলোয়ার দেখুন কি সুন্দরভাবে কিন্তু কাজ করে দেওয়া আছে। আর এটা হবে আপনার ওড়নাটা দেখুন, প্রত্যেকটা ওড়নাই বড়, এটা খুললাম না, স্ক্রিনশট নিয়ে নেবেন, আমরা ধরি সুন্দর করে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস হবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো একটা ডিজাইন পিচ কালারের ভিতরে, খুবই সুন্দর একটা কালার। দেখুন আফসান প্রিন্ট করা আছে, এগুলো কিন্তু প্রিন্ট অনেকে ভয় পান যে আফসান, এগুলো কিন্তু কিচ্ছু হবে না, এগুলো অরিজিনাল প্রোডাক্ট, এগুলো কিচ্ছু হবে না, ঘষলে মাজলেও কিচ্ছু হবে না। নিচে কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া আছে, খুব সুন্দর ফিনিশিং, খুবই সুন্দর। আর এটা হবে আপনার হাতাটা, প্রত্যেকটা স্লিপ কিন্তু ফুল স্লিপ পেয়ে যাবেন। এটা সাইজও কিন্তু আপনার চৌচল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাবেন। যারা অর্ডার করবেন সাইজটাও বলে দিবেন সাথে সাথে। এটা সালোয়ারটা আসবে আর এটা হবে আপনার ওড়নাটা। প্রত্যেকটা ওড়না কিন্তু বারবারই বলতেছি বিশাল বড় সাইজ, টেনশন নেই, ওড়না নিয়ে কোনো টেনশন নেই। দেখুন বিশাল বড় সাইজ, স্ক্রিনশট নিয়ে নেবেন, সুন্দর করে ধরলাম। প্রাইস হবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা ড্রেস পাবেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা ঈদ উপলক্ষে। দেখুন এটা একটা ডিজাইন, খুবই সুন্দর, কালারটা বাসন্তী ইয়েলো কালার বলতে পারেন, খুবই চমৎকার রেশমি সুতো দিয়ে কিন্তু পেটা ভাবে কিন্তু অল ওভার কিন্তু কাজ পেয়ে যাচ্ছে। এবং নিচে দামন পোর্শনটা কিন্তু সিকোয়েন্স করে কিন্তু গোছানো সাজানো ভাবে কিন্তু কাজ করা। দেখুন কি কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে আর বলার কিছু নাই, যেহেতু অরিজিনাল প্রোডাক্ট বিন সাইদের। তো এটা সেলোয়ারটা দেখাচ্ছি, এই সেলোয়ার, এটা হবে ওড়নাটা। দেখুন প্রত্যেকটা ওড়না কিন্তু বিশাল বড় সাইজ পেয়ে যাবেন। আবার সুন্দর করে ধরি বডিটা, প্রাইস হবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, স্ক্রিনশট নিয়ে নেবেন। তো এখন দেখো আরেকটা ডিজাইন, পেস্ট কালার, প্রত্যেকটা কালারই কিন্তু মাথা নষ্ট করা কালার। দেখুন এটা কিন্তু কালারটা হবে শেডের ভিতরে, হ্যাঁ শেড কালার। দেখুন ব্যান ই করা আছে, গলাটা করা আছে, খুব সুন্দর। হাতাটাও কিন্তু আপনার দেখেন ফুল হাতা পেয়ে যাবেন। এটাও কিন্তু সাইজ হবে forty two size, forty two size হবে এটা। এটা সেলোয়ারটা আসবে আর এটা আসবে আপনার ওড়নাটা। দেখুন প্রত্যেকটা ওড়নাই বিশাল বড় সাইজ। দেখুন আমরা সুন্দর করে ধরলাম, আপনারা দেখুন স্ক্রিনশট নিয়ে ফেলবেন। প্রাইস হবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা আমাদের রেগুলার প্রাইস শপে বিক্রি করতেছি আমরা। তো ঈদে আপনাদের জন্য এই ভিডিওতে একটা ধামাকা দিয়ে দিলাম, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা হবে আপনার ব্ল্যাক কালার। দেখুন ওয়াও, এটা ডিজাইনটা দেখুন মাথা নষ্ট করা। দেখুন কি সুন্দর কাটওয়ার্ক করে দেওয়া আছে, কাপড়টা খুবই স্মুথ, প্রিমিয়াম কোয়ালিটি এগুলা বিন সাইজের এটা। তো এই হচ্ছে আপনার হাতাটা, এটা হবে সালোয়ারটা আসবে, প্রত্যেকটা সালোয়ার কিন্তু বড় সাইজ। আর এটা হবে আপনার ওড়নাটা।
দেখুন এই হচ্ছে ওড়নাটা, আমরা মেলে দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই দেখুন ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। ঘরে বাইরে ট্যুরে অফিস যে কোথাও আপনি এগুলা পরতে পারবেন, শিরোনি গলা। তো এটাও কিন্তু পঁচিশশো পঞ্চাশ টাকা দিচ্ছি, যেটাই নেবেন পঁচিশশো পঞ্চাশ টাকা স্ক্রিনশট নিয়ে নেবেন, দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস পঁচিশশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো একটা মিষ্টি কালারের ভিতরে প্রিন্ট করা, দেখুন কি সুন্দর, কি সুন্দর। ফর্টি সিক্স বডির উপরে কিন্তু এটা নিতে পারবেন, ফর্টি সিক্স অ্যাকুরেট মাপ। যাদের পছন্দ হবে সাইজটাও সাথে সাথে বলে দিবেন, অর্ডার করে ফেলবেন নিশ্চিন্তে। আহ, এটা হবে হাতাটা, সালোয়ারটা একদম সেম প্রিন্টের আসবে। আর এটা হবে আপনার ওড়নাটা, দেখুন প্রত্যেকটা ওড়না বড় সাইজ, প্রত্যেকটা ওড়না বড় সাইজ। স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস হবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে ভিডিওটা শেষ করে ফেলবো। এখন দেখাবো আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালার, সবুজ টাইপের একটা কালার বলতে পারেন, বা অলিভের মাঝামাঝি একটা কালার। দেখুন কি সুন্দর করে আপনার প্রিন্ট করা, এবং জায়গায় জায়গায় কিন্তু আপনার সিকুয়েন্সের করা আপনার কাজ করা পাবেন, এবং তার সাথে রেশমি সুতোর কাজ, জারি সুতোর কাজ পেয়ে যাবেন। খুব সুন্দর। এটা হবে হাতার ফুল হাতা হবে। আর এটা সাইজও হবে কিন্তু আপনার ফর্টি ফোর পর্যন্ত এটা সাইজ আছে, forty four forty six size, সর্বোচ্চ ফর্টি সিক্স সাইজ এটা সালোয়ার হবে। আর এটা যে ওড়নাটা দেখুন বিশাল বড় সাইজের ওড়নাটা, এই দেখুন ওড়নাটা বিশাল বড় সাইজ। হ্যাঁ, প্রাইস হবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিয়ে নেবেন নিশ্চিন্তে। তো যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট আমাদের পেজে দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে, অথবা আমাদের শপে ডাইরেক্ট চলে আসতে পারেন। এটা ছিল আমাদের শপ লোকেশন অঙ্গসাজ বুটিক্স, আমাদের দুইটা শপ। তো সবাই ভালো থাকবেন, লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।